সাত, তিন চার বারো, টু এক্স মাইনাস ওয়ান, তিন চার বারো মাইনাস টু এক্স বারো সি। এখানে বলছে পি কিউ দুটো distance, two the two circle shown above are tangent to each other, একজন একজন লাগানো। The radius of the circle with center P is less than the radius of the center Q, Q থেকে এইটুকু কম, ছোট, আর এটা বড়। এখন পি কিউ টোটাল বলছে এইট, এইট হলে আমি ধরলাম ছোট বড় হইলে এটা ম্যাক্সিমাম হইলেও এটা হইতে পারে পাঁচ, এটা হইতে পারে তিন।
তিন।
The area of the circle Q, কিউর হইতে পারে পাই আর স্কোয়ার, সর্বোচ্চ হইলে এটা হইতে পারে হচ্ছে এই যে পঁচিশ, ফাইভ স্কোয়ার পঁচিশ ইন্টু পাই, তাহলে তো পঁচাত্তর সামথিং।
পঁচিশ। পঁচিশ।
আর মিনিমামটা হইলে এইটা যদি আমি সর্বোচ্চ নিই, আচ্ছা এইটাই হইতে পারে, এর এর হচ্ছে এর বেশি তো হইতেই পারে, ছয় সাত আট নয় দশ হইতে পারে।
সেভেন আর ওয়ান।
তো সেভেন এটা হইতে পারে, এটা ওয়ান হইতে পারে, তখন হচ্ছে সাতশত উনপঞ্চাশ এটা যাবে, এটা যাবে উনপঞ্চাশ, আর হচ্ছে এর সাথে হচ্ছে থ্রি গুণ দিলে এটা যাবে।
Nine three. Three. পাঁচ।
এখন আমার মিনিমামটা দেখতে হবে, মিনিমামটা আসলে এটাই, মানে হচ্ছে এই আট, তো আট হইতে গেলে এই যে ধরলাম হচ্ছে এটা কাছাকাছি যেটা, এটা মিনিমাম পাওয়া যায়। তো এটা হচ্ছে ধরেন হচ্ছে ওই পাঁচ বা তিন অথবা হচ্ছে ফোর পয়েন্ট সামথিং, আর এটা হচ্ছে ফোর পয়েন্ট সামথিং।
এইভাবে ভাইয়া, এবারটা এভাবে হয় না, যেমন আমার তো মিনিমাম যদি ফোর ধরি তাহলে তিন তিন ষোলো আটচল্লিশ আসে, এবং যেহেতু পায়ের ভ্যালু থ্রি থেকে বেশি, তো সরাসরি এখান থেকে এটা এসে পড়ে।
তখন চিন্তা করলো হুম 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 এটা আর এটাই তো আসে, মানে মিনিমাম এই যে চার যে ধরছেন, এই যে চার এটাকে ধরতে পারবেন না, কারণ সমান সমান তো চার না, এটা পাঁচ এটা চার, এটা তো এটাতে বড়।
জি জি, আমি four point four point one যদি ধরি আর কি।
হ্যাঁ ফোর পয়েন্ট ওয়ান, হ্যাঁ এটাই চলে আসবে, তুই পায়ের গুণ করলে বড় আসবে, এটাই আর কি, এটাই বোঝাচ্ছিলাম আর কি, যে এটা যদি অন্য ভ্যালু হইতো তখন আপার Range লোয়ার Range চিন্তা করতে হতো না,
জি
এটা তো একদম ইজি হয়েছে ভিতরে তো চলে আসে, বড় ভ্যালুটা যদি বড় হইতো। The পঞ্চাশ marble in a bag consist of X marble, Y marble, Z white marble. আচ্ছা ব্লু হোয়াইট রেড। আচ্ছা X plus Y is equal to Z. One marble is to be randomly selected to the the probability that the marble chosen will blue, blue হওয়ার সম্ভাবনা কত? তাহলে ব্লু হওয়ার সম্ভাবনা কত সেটা টোটালটা জিজ্ঞেস করছে। কি কোথায় গেল? আচ্ছা পনেরো পঞ্চাশ marble in a bag consist of X red marble, Y blue marble and Z white marble, and X plus Y সমান সমান Z, এটা বলছে। One marble is randomly selected to the the marble chosen blue, blue হওয়ার সম্ভাবনা blue divided by X plus Y plus Z.
ঠিক আছে, তাহলে হচ্ছে তিনটা Y by X plus Y, এটাকে আবার জেড লেখা যায়, তাহলে টু জেড। আচ্ছা,
পঁচিশ বাই পঞ্চাশ না?
হুম,
এই পঁচিশ বাই পঞ্চাশ।
এই তো একটার একটা দ্বিগুণ আর কি।
হ্যাঁ।
ভাইয়া, আমি কি করছি, ওই যে ওই যে X plus Y plus Z equal to fifty.
আচ্ছা, টোটালটা বলছেন আর কি, ঠিক আছে, ফিফটি।
হ্যাঁ, আবার আমরা জানি X plus Y equal to Z, তার মানে twice Z equal to fifty.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইভাবেই হবে, ঠিক আছে। Two Z is equal to fifty, Z is equal to পঁচিশ। ওই যে এটাই আর কি, যে Y by হচ্ছে
হ্যাঁ, তার মানে X plus Y equal to twenty.
বারো অথবা তেরো ভাইয়া।
হ্যাঁ এক্স, হ্যাঁ
ভাইয়া, এরপর তো হচ্ছে আমাদের এক্স প্লাস,
এক্স এর ভ্যালু বারো অথবা তেরো, যে কোনো একটা ধরলে হবে।
মানে প্রবাবিলিটি অফ জেড হাফ হয় তো প্রবাবিলিটি অফ ওয়াই হাফের থেকে ছোট হবে, কিন্তু কত ছোট জানি না, এই জন্য অ্যান্সার ডি হবে।
না, বড় হতে পারে।
না, দেখি আমি একটু কষ্ট করে।
ভাইয়া, এরপর X plus Y equal to twenty five আসে।
জেডের ভ্যালু তো পঁচিশ, হ্যাঁ।
হ্যাঁ, তার মানে আমাদের এক্স এর ভ্যালু একবার ওয়ান, ওয়াই এর ভ্যালু টোয়েন্টি ফোর, আবার এক্স টোয়েন্টি ফোর ধরলে ওয়াই এর ভ্যালু ওয়ান আসে। এক্স যদি,
আচ্ছা, ওয়াই এর ভ্যালু একবার টোয়েন্টি ফোর, ওয়াই এর ভ্যালু ওয়ানও পাচ্ছি। তখন হচ্ছে প্রবাবিলিটি হচ্ছে একবার কি, একবার হচ্ছে
হ্যাঁ, টোয়েন্টি ফোর বাই ফিফটি, আরেকবার one by fifty.
twenty four by fifty, one. Okay, ঠিক আছে। ওকে, এটা আমিও খেয়ে ফেলছি। আনসার কি আছে? ডি।
হ্যাঁ, দিয়েছি।
ডি হবে আনসার ভাইয়া।
এটা পরীক্ষার পরে গিয়ে করছি।
ভাই, আমি ডিলিট চলে গেছি গা পঁচিশ বাই পঞ্চাশ দিয়ে প্রবাবিলিটি।
আচ্ছা, let x y z be positive integer number such that y is forty percent greater than x. X হচ্ছে একশো, y হচ্ছে একশো চল্লিশ, আর z is forty percent less than y. Y হচ্ছে একশো চল্লিশ যদি হয় ফোরটি পার্সেন্ট লেস, তার মানে হচ্ছে পয়েন্ট সিক্স জিরো, এটা হচ্ছে ওয়াই, এটা কি জেড
চুরাশি।
কত?
চুরাশি।
চৌরাশি। তাহলে জেড চৌরাশি, এক্স একশো।
একশো একশো বড়।
If P, Q are positive integers that has no common factor greater than one, one হচ্ছে বড় common, what is the value of Q? Q এর ভ্যালু কি হইতে পারে? কি করবো বলেন?
লসাগু করে দিছি।
লসাগু করে দিবেন। হ্যাঁ, লসাগু করলে কি হবে?
ষাট আসে। তেইশ বাই ষাট।
হুম,
তেইশ বাই ষাট আসে, তার মানে পি হচ্ছে তেইশ, কিউ হচ্ছে ষাট।
তেইশ বাই ষাট আছে। হুম, তাহলে greater than one has no common factor, তাহলে কমন ফ্যাক্টর নাই তেইশের।
কি হচ্ছে six.
না, কিউ হচ্ছে ষাট আসে।
আচ্ছা, এটা আমরা অলরেডি করে ফেলছি, এগুলো এইট এইট পয়েন্ট থ্রি, এগুলা ডাটা ইন্টারপ্রিটেশন কয়েকদিন আগে করে আসছেন। Sample more than thirty, more than thirty দুইশো পঞ্চাশ ডিভাইড বাই নয়শো into hundred percent, eight point three. If a family were selected at random from the survey sample, what is the probability that the families would own more than two vehicles? More than two আছে ছয়শো ষাট থেকে চারশো মানে মোর মোর দেন দুইশো পঞ্চাশ, মোর দেন টু দুইশো পঞ্চাশ ডিভাইড বাই নয়শো, তাহলে eight point five.
মোর দেন দুশো পঞ্চাশই আছে। Five by আঠারো।
এখানে কি একটা কম একটা কম আছে নাকি?
হ্যাঁ, একটা দেয়নি।
পাঁচ নম্বরটা নাই।
একটা কোশ্চেন কম আছে।
ওকে, এখানে বলছে Earth makes a complete revolution around the sun once per year in a nearly orbit circular orbit that has radius হচ্ছে এত, closest distance of orbit of one year. কি বলছে?
সার্কামফারেন্স চাইছে।
হ্যাঁ, টু পাই আছে, তাহলে হচ্ছে ওই টু পাই মানে হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি বলছে তিন দোকানে ছয়, সিক্স ইন্টু এটা,
হুম।
এটা আগের কমন।
C number.
আচ্ছা, এইখানে হচ্ছে এটা কি ভ্লাদিমির ভ্লাদিমির ইনভেস্টেড এক দশ হাজার dollar of one year. He invested some of the amount four percent annual interest and rest of the six percent. কিছু অ্যামাউন্টকে সে হচ্ছে ফোর পার্সেন্ট অ্যানুয়াল ইন্টারেস্ট দিচ্ছে, কোন একটা অ্যামাউন্টকে সে হচ্ছে তাহলে ওয়ান পয়েন্ট জিরো ফোর ইন্টারেস্টে যাচ্ছে।
এক্স ধরলাম। ভাই, এটা ফোর পার্সেন্টই হবে, সিম্পল ইন্টারেস্ট বলছে, ফোর বাই হান্ড্রেডই হবে, জিরো পয়েন্ট জিরো
তাহলে একটা ফোর পার্সেন্ট আর একটাকে বলছে হচ্ছে six percent.
ছয়
Okay, if the total interest earn of the between, এই টোটালটা হচ্ছে চারশো পঞ্চাশ থেকে পাঁচশো পঞ্চাশের মধ্যে।
Six percent.
এখন আমাকে কোনটা মাস্ট বি ট্রু, কোনটা কোনটা আসে?
ইন্টারেস্ট। এক আর দুই আসে আমার।
A R B.
A R B আসে, এটা আসে,
A B.
হ্যাঁ, এটা এই দুইটাই আসছে আমার।
ঠিক আছে, আসলে আর এটা নিয়ে দরকার নাই। এখানে এখানে বলছে যে এন মাইনাস টি, ওকে, তাহলে এইটুকুকে লেখা যায় হচ্ছে একশো আশি মাইনাস টি, এইটার ভ্যালু। আবার হচ্ছে তাহলে এ দুটো যোগ করলে N এর মান এন সমান সমান একশো আশি minus T plus forty six.
ওই দুইটা যোগ করে দেবো, forty six.
তাহলে N, এরপর হচ্ছে এই যে এন মাইনাস টি হচ্ছে, বুঝি নাই কি বললেন,
T equal to N minus eighty. N minus T equal to আশি, তো এখান থেকে টি এর ভ্যালু নিতে পারি।
টি হচ্ছে এইট, না এটা এভাবে নিতে পারি, আবার এন এর ভ্যালু নিতে পারি, আমার এন এর ভ্যালু বের করতে বলছে না, তাহলে হচ্ছে টি এর ভ্যালু নিতে পারি।
এন মাইনাস এইটি। হ্যাঁ ভাইয়া।
তাহলে টি এর ভ্যালু হচ্ছে N minus eighty, তাহলে একশো আশি minus N plus eighty forty six.
T equal N minus eighty.
তখন টু এন এদিকে চলে আসবে। আনসার কত আসে?
একশো তিপ্পান্ন। আমি এটা জাস্ট যোগ ভুলের, যোগ বিয়োগের ভুলের কারণে ভুল আনসার দিছি।
কিছু ভুল তো পরীক্ষা হলে করবেন এগুলা, না করলে কি হবে? এটা আনসার কি কেউ করছে?
এটা এত সোজা একটা অঙ্ক, জাস্ট
এটা এ বড়।
এ এ বড়।
প্লাসটা চোখের মানে প্লাস চিহ্নটা চোখের সামনে থেকে সরে গিয়েছিল।
আচ্ছা, এখন এ বড় কেমনে বলেন?
হ্যাঁ, ডান পাশেরটা ten to the power nine, ডান এই ডান পাশেরটা মানে বি, আর এটা হচ্ছে ten to the power ten, আর হচ্ছে প্লাস টেন আরো।
এটা টেন plus
আরো প্লাস টেন করতেছে, পজিটিভ আরো বাড়াইছে। আর এখানে just ten to the power nine minus nine, ছোট ভ্যালু।
hmm.
হ্যাঁ হ্যাঁ।
কিন্তু এখানে আপনারা যে এত ইজিলি বলতেছেন, এটার মধ্যেই দেখবেন একশো জনের মধ্যে বিশ জন তিরিশ জন ভুল করছে।
আমি এটা ভুল করেছি ভাইয়া, এই জাস্ট মাঝখানের যোগ।
ভাইয়া আমার নিজের এটা ভুল হয়েছে, কিন্তু আমি পরে এটা ঠিক করছি, আমার নিজের এটা ভুল হয়েছে।
আমি অনেকবার দেখছি যে দুইটা একই জিনিস কেন দিল, একই জিনিস এখানে কেন দিল, কিন্তু ওই যে ওই প্লাস চিহ্নটাই।
আচ্ছা, সিলি মিস্টেক, এই যে এই যে মাথার মধ্যে ব্রেইন সিগন্যাল দিচ্ছে, এই যে এইগুলোই তো ঠিক করতে হবে।
ভাই, এই অঙ্কটা আরো মানে মাথা নষ্ট করে দিছে।
আচ্ছা আচ্ছা, P Q R S T R S is R S is parallel to P W. আচ্ছা, এটা প্যারালাল দিয়ে বুঝাইছে যে এটাও নাইনটি ডিগ্রি। এখন ডাব্লিউ এস কিউ ডাব্লিউ এটার যে যোগফল বলছে। এখন আপনাকে নাইনটি নাইনটি বাদ দেন, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা বাহু আছে, তাহলে total N minus two into একশো আশি ডিগ্রি টোটালটা যোগফল, তাহলে ফাইভ মাইনাস টু ইন্টু একশো আশি, তখন
চল্লিশ, পাঁচশো
পাঁচশো চল্লিশ,
থ্রি ইন্টু একশো আশি, আর
চল্লিশ,
হ্যাঁ, এন মাইনাস
হচ্ছে এটা এইটা যেটা বিয়োগ দিব, এটা কত বিয়োগ দিব? একশো আশি বিয়োগ দিয়ে দিব,
আশি ডিগ্রি,
তিনশো ষাট।
তখন আনসার চলে আসবে।
তিনশো ষাট আসে।
ভাইয়া, এখানে আমার একটা কোশ্চেন যে আমি কিভাবে বুঝি যে এটা রেগুলার পলিগন?
এটা হুম রেগুলার না, রেগুলার হোক যেভাবে হোক, রেগুলার হোক যেভাবে হোক, ভিতরের টোটাল অ্যাঙ্গেল তো সেম থাকে নাকি?
রেগুলার না তো এটা।
আমি জানি না স্পেসিফিক এটার কত, এটা কত, এটা কত, বাট টোটাল অ্যাঙ্গেল তো হচ্ছে কোন কোন হিসাব করে নাকি?
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আমি উল্টা ভাইবা বসেছিলাম, বুঝছি এবার।
রেগুলারের জন্য এটা যদি বলতো এক্স এর ভ্যালু কত, তাইলে আনসার দিয়ে আসতো, বাট আপনি টোটালটা তো জানি আমি।
হুম হুম।
আচ্ছা, রেসিপ্রোকাল মানে হচ্ছে এই ভাগ, তাহলে ওয়ান ওয়ান প্লাস এক্স এর এটা রেসিপ্রোকাল হচ্ছে এক্স মাইনাস ফাইভ, এখানে গুণ টুন করে আর এর এক্স এর ভ্যালু কত আসে?
এক্স এর ভ্যালু আসে ফাইভ পয়েন্ট সামথিং।
বেশি আসবে ভাইয়া, ফাইভ মানে যা আসবে ছাব্বিশের মতো, ফাইভ পয়েন্ট সামথিং আসবে আর কি।
আচ্ছা, বড় A piece of metal is is in the shape of solid right circular cylinder and diameter হচ্ছে ten centimeter and height হচ্ছে h, তাহলে আর রেডিয়াস হচ্ছে পাঁচ, and the cylinder will have some material removed so as it leave a small solid right circular cylinder that is diameter, আর এটা হচ্ছে থ্রি, হাইট হচ্ছে এটা, ভলিউম এটার ভলিউম আর রিমুভের ভলিউম কত, কোনটার বড় আসে পাই স্কয়ার এইচ করলে?
হুম, বড় আসে বি এর।
বি বড়।
বি। আচ্ছা, এখানে হচ্ছে বলা আছে যে এক Median বলতে বলছে। সো আসলে এখান থেকে Median বলতে পারবেন না, এটা দেখলেই বোঝা যায়। ওই জিরোতে এক্স এর ভ্যালু, ওয়াই এর ভ্যালু, জেড এর ভ্যালু, এখানে হচ্ছে সবগুলোর দশমিক ভ্যালু। সো নেগেটিভ যদি এক্স এর ভ্যালু দেন কেন, এটা যদি স্কোয়ার ভ্যালু করেন তখন এটা আসলে কমতে থাকবে আরো। সো দশমিক ভ্যালু স্কোয়ার করলে আরো কমতে থাকে, তো তখন আসলে Median কম্পারিজন করতে পারবেন না। আবার যদি এইখানে হচ্ছে এই আরেকটু বড় পজিটিভ আছে নেগেটিভ আছে, হ্যাঁ এটার Median আপনি জাজ করতে পারবেন না, ছোট বড় হয়ে যাবে।
নেগেটিভ আছে, পজিটিভ আছে ভাইয়া, এই জন্য আরো।
আচ্ছা, এটাও সেম আমরা গতদিন করছি, আর একটু শর্ট রিভিশন দিয়ে দেন কেমনে করছেন।
হুম। প্রথমে হচ্ছে টোটাল রেভিনিউ তিনশো আটচল্লিশ ইকুয়াল টু সিক্স এন। তো এখান থেকে আমরা এন এর ভ্যালু বের করছি, ওইটা হচ্ছে গিয়া পরে ওই যে চার ডলারের সাথে গুণ দিছি, তারপর যাই হচ্ছে রেভিনিউ থেকে কস্টটা বিয়োগ দিছি।
এটা আপনি করছেন, এটা কালকেরটা বেবি বলছেন, আরেকজন বেবি অন্যভাবে করছিল, সে তারটা সে রিভিশন দেন, কি বল কিভাবে করছিলেন?
আমি বোধহয় থ্রি ফর্টি এইট কে ছয় দিয়ে ভাগ দিয়েছিলাম। আহ, ওটা হচ্ছে, আর হ্যাঁ, ছয় দিয়ে ভাগ দিলে যেটা আসে সেটার সাথে বোধহয় ফোর গুণ করেছিলাম, এরপরে দুইটা।
ওই একই তো, তারপর ব্রেক দিয়ে দিয়েছেন, এটাই তো উনি বললো। অন্য কিছু কে করছেন?
ভুলে গেছি কি করেছিলাম।
আচ্ছা ঠিক আছে, এটাই রাখেন, এটা একশো ষোলো তাই না?
একশো ষোলো।
আচ্ছা, এখানে বলছে যে
আজকে পরীক্ষায় অনেক টাইম কমে গেছে, টাইম বেড়ে গেছে।
ফর এ লিস্ট অফ, আচ্ছা for a list of k consecutive integer the median is m and range হচ্ছে আর।
হুটহাট দাগাই দিছে।
তাহলে কে কনজিকিউটিভ ইন্টিজারের ধরলাম কে এর ভ্যালু হচ্ছে তিন, এর মধ্যে Median হচ্ছে এম, এটা ধরলাম এম, আর Range হচ্ছে এই, এটার বিয়োগ হচ্ছে R. What is the must be equal to k, k এর ভ্যালু সমান কত? তাহলে কে হচ্ছে ধরলাম তিন, ঠিক আছে, which of the following equal to be তিন, তাহলে তিন হইতে হবে এরকম বলছে, আর Median বলছে এম আর Range বলছে এটা। এখন তিনটে যদি কনজিকিউটিভ হয়, ধরলাম এটা ওয়ান টু থ্রি, ঠিক আছে, আর Range মানে কি, Range তখন হবে টু আর এম হচ্ছে টু, তাহলে M two range two K three, এইরকম হচ্ছে কে থ্রি হবে কোনটা দিয়ে টু টু বসাইলে, এটা জিজ্ঞেস করতে বলছে। তাহলে দেখেন আর এর value two plus two plus one, আচ্ছা এটা আমরা তাহলে অন্যভাবে চাই, আর একটা দুইটা ভ্যালু চেক করলে মাস্ট বি বলছে,
তিনটা ধরলে, হ্যাঁ তিনটা ধরলে কনফিউজিং হয়ে যায়, এই জন্য পাঁচটা ধরলে ভালো হয়। আহ,
আচ্ছা ধরলাম
ভাইয়া
মানে
পাঁচটা,
একটা বলি,
হ্যাঁ।
হুম, বলেন।
আমি না ওই যে মুখে মুখে করে দিছি। এখানে Range বলছে, Range মানে হচ্ছে ম্যাক্স মাইনাস মিনিমাম। আর কে চাইছে, কে মানে হচ্ছে নাম্বার অফ ইন্টিজার কতগুলো আছে।
হুম
তাহলে আমরা জানি কি, আমরা নাম্বার অফ ইন্টিজার বের করি কিভাবে, যে last minus first plus one. তো এখানে তো লাস্ট মাইনাস ফার্স্ট হচ্ছে আমাদের range plus one, R plus one.
উম, ঠিক আছে, আপনার সূত্র হিসেবে তো বলছেন ঠিক আছে, বাট আমি কি জাস্টিফিকেশন কি দিতে পারি কিনা হান্ড্রেড পার্সেন্ট বুঝতে পারতেছি না। আচ্ছা ঠিক আছে, তারপরে হচ্ছে হুম না, লাস্ট মাইনাস ফার্স্ট হলে তখন হচ্ছে ওই এম এর এমটা Median, এটা জাস্ট হচ্ছে উনি মিলাই ফেলছে আর কি টান দিয়ে।
ভাইয়া, লাস্ট মাইনাস ফার্স্ট হলে তো আর মাইনাস এম, মানে এমটা তো Median. হ্যাঁ,
আবার আপনি কিভাবে করতে চাচ্ছিলেন ওইটা একটু দেখান।
এটা আমি উল্টাপাল্টা মিলাইছি, কিন্তু লজিক হয় নাই, আনসার হইছে।
ধরেন তিনটা পা, এক দুই তিন চার পাঁচ, পাঁচটা ভ্যালু নিয়েছি, তাহলে কে এর ভ্যালু ধরে নিলাম পাঁচ, পাঁচটা নিয়েছি। আর এখানে Median হচ্ছে তিন,
এম হচ্ছে
Three
আর Range হচ্ছে five minus one four.
four.
ও
তাহলে আর আর এর মান ফোর, এম এর মান আর এবং এম এর মান পায়া এই টোটাল পাঁচ হইতে হবে, এটা দিয়ে কোনটা পাবো এটা জিজ্ঞেস করছে আর কি। মাস্ট বি সবসময় পাঁচ হবে এটাতে,
এটা
ডিতে
তাহলে কোনটাতে পাবো সবসময়?
আর
ডিতে।
সবসময় পাবো
আর
যা প্লাস ওয়ান
কোথায়? সবসময় পাবো আর প্লাস ওয়ান, কিন্তু এটা কেন না, এখানে কিন্তু থ্রি প্লাস ওয়ান ফোর হয়েছে, তাহলে বাদ, এটা বাদ, এটা বাদ, এটা বাদ। R minus M, R minus M তো হচ্ছে আপনার ফোর মাইনাস ওয়ান, ওয়ান আর হচ্ছে প্লাস এটা টু হবে।
টু হবে,
হুম।
তো এটা চাইছে আর কি যে কে এর সমান সমান ভ্যালু কত। সো এটা হচ্ছে কয়েকটা ভ্যালু চেক করলে এটা আনসার চলে আসবে। বুঝছেন কেমনে করতে চাইছি?
হুম।
জি ভাইয়া।
এখানে হচ্ছে এই মাইনাস এইট টেন টেন অনেক কিছু, আর এইচ প্লাস এম সমান সমান হচ্ছে minus four. What is the least possible value of M H? Least possible value চাইছে। আচ্ছা, এ লিস্ট হচ্ছে এই যে এম এর ভ্যালু এখন চেক করতে হবে। এল এর সর্বনিম্ন ভ্যালু হচ্ছে এখানে এম এর সর্ব এইচ, এইচ হচ্ছে মাইনাস এইট আর এইচ টেন, তাহলে H minus eight plus M is equal to minus four, তাহলে এম সমান সমান হচ্ছে ওই
মাইনাস
ফোর।
প্লাস গেলে মাইনাস ফোর আসে, মানে ফোর আসে।
ফোর আসে।
আর হচ্ছে আরেকটা যদি বসাইতাম এম হয়তো এটা টেন টেন মাইনাস ফোরটিন, তাহলে মাইনাস ফোরটিনে গুণফল বলছে, তাহলে বড় সংখ্যা বড় একটা সংখ্যার সাথে পজিটিভ একটা সংখ্যা গুণ দিব, তাহলে এইচ এর সর্বোচ্চ সংখ্যা দশ পজিটিভ, আর এর নেগেটিভটা হচ্ছে চোদ্দ, এই দুইটা গুণ দিলে সর্বোচ্চটা পাবো, তাহলে হচ্ছে একশো চল্লিশ।
মাইনাস ফোরটিন।
এটা আমরা জানি সরাসরি পঞ্চাশ পার্সেন্ট, তাই না?
কেএমএফ এর Math করতে হবে না পারেন?
পারি।
পরীক্ষার হলে করতে হয়েছে।
হুম,
পরীক্ষার হলে করতে হয়েছে।
সমস্যা নাই, এখন আনসার তো পারে জানেন নাকি?
হ্যাঁ।
আচ্ছা, এখানে বলছে যে which of the following x unit digit product of মানে two into three to the power x, x থ্রির কত গুণ হলে ইকুয়াল টু ফোর আসবে? আচ্ছা, ইউনিট ডিজিট ফোর আসবে কখন?
ইউনিট
থ্রির পাওয়ার থ্রি।
যখন আরেক
হুম,
তিনটা বেশি, সাতাশ দুগুণে চুয়ান্ন,
এর সাথে এমন কিছু গুণ হবে যেন রেজাল্টটা
এটা এটা কত আসে রেজাল্টটা কত আসে?
চুয়ান্ন মনে হয়।
দুগুণে সাত আসতে হবে।
এটা চোদ্দোর গুণ চোদ্দ এরকম আর কি, চব্বিশ এরকম লাগবে আর কি, কিছু একটা লাগবে।
সেভেন লাগবে ভাইয়া।
তাহলে আসলে কে লাগবে, লাগবে কার?
তিনের জন্য লাগবে আর কি, এক্স এর ভ্যালুটা
তিনের জন্য লাগবে। এক্স এর ভ্যালু কত লাগবে?
পনেরো লাগবে।
পনেরো।
পনেরো
পনেরো লাগবে।
পনেরো পনেরো।
হ্যাঁ হ্যাঁ, কেন লাগবে আমাকে ব্যাখ্যা দেন, কেউ একজন করে দেন।
ইউনিট ডিজিট সেভেন আসার জন্য।
বাইর করলে
হ্যাঁ, ইউনিট ডিজিট সেভেন আসার জন্য,
না, ব্যাখ্যা হচ্ছে ব্যাখ্যা হচ্ছে আমি যদি পনেরো নেই তাহলে হচ্ছে প্রথম বারোটার জন্য তো আমার আহ, চলে যাচ্ছে।
তিন থাকে।
প্রথম বারোটার জন্য আমার যেহেতু তিনের ইউনিট ডিজিট চারটা আছে, তাহলে চলে যাচ্ছে। তাহলে আমার তিনের তিন নাম্বার ডিজিট যেটা আছে, মানে ইউনিট ডিজিট সেভেন আসবে এই পনেরোতে। আমি যদি ইউনিট ডিজিট গুলো লেখেন,
কারণ সেভেনের গুণিতক করলেই চোদ্দ আসবে, চার ইউনিটে
হ্যাঁ,
হ্যাঁ।
চার। সো এই দুই হচ্ছে চার, এখানে হইতে গেলে সাত লাগবে। সাত আসলে কার আছে এটা দেখতে হবে। সো তিন আমি জানি চার করে করে চলে যায়, চার করে করে চলে গেলে তিন চার বারো, এটাতে পাওয়ার একই আছে, তো এখানে পাইতেছি না। এটা দুই আছে নয়, নয়ের সাথে নয় দুগুণ আঠারো হয়, এটা হচ্ছে তিন, তিন কিউব আছে, তো এটার সাথে আবার সাতাশ, সাতাশের সাথে দুই গুণ করলে মানে ইয়ে আসতেছে, বাট হচ্ছে ওই কি জানি এটাকে ভুলে গেছি, নয় আসে, তো হচ্ছে নয়, এখানে হচ্ছে পনেরোতে একজ্যাক্ট ভাবে মিলতেছে।
নয়ের সাথে একটা নয় আসবে, একটা হচ্ছে তিন, একটা নয়, নয়।
আচ্ছা ঠিক আছে, ওকে। দেন হচ্ছে এ ডিলার, এটা আমার আমার পরীক্ষাতে ছিল একদম মেইনে।
B answer.
হ্যাঁ, এটা একদম হান্ড্রেড পার্সেন্ট মনে আছে, এটা এটা আনসার গিয়ে চোখ বন্ধ করে দিয়ে আসছিলাম। আনসার কি?
দেখি কেএমএফ এর,
মুখস্থ করেছেন ভাই?
B B
হুম,
কম ছিল।
দেখি কেএমএফ এর Math.
B answer.
KMF এর Math প্লাস হচ্ছে আমার মেইন এক্সামে কমন ছিল, একদম হুবহু ছিল এটা। আমি এটা এই রিয়েল কোশ্চেনের মক প্র্যাকটিস করে গেছিলাম, তো আমার হচ্ছে এটা সরাসরি, আর এটাতে হচ্ছে বিশ সেকেন্ড মেবি লাগাইছি শুধু পড়ার জন্য, যে মিলানোর জন্য কোশ্চেনটা আছে কিনা। আচ্ছা, এটা আমরা আগেরটাতে পাইছি। এখানে বলা আছে যে in a group of ten people exactly four are vegetarian, a committee three will be formed by randomly selecting three people from the group. How many of the possible three members committee would include exactly two vegetarian of the member? কি করব বলেন?
হ্যাঁ, হুম, দশ জনের মধ্যে চারজন হচ্ছে ভেজ।
চারজন থেকে দুজন নিব,
আচ্ছা, দশ জনের থেকে
ভাইয়া না, ওইভাবে করি নাই আমি।
বলেন।
চারজন থেকে দুইজন আর ছয়জন থেকে মানে একজন।
হুম, চারজন থেকে দুইজন, ছয়জন থেকে
হুম। আর ছয়জন থেকে একজন।
আর ছয়জন থেকে
কত আসে answer?
Thirty six.
Thirty six.
ওকে, তাহলে হচ্ছে এই যে এই যে দশজন টোটাল আছে, তার মধ্যে চারজন ভেজিটেরিয়ান বলছে, চারজনের মধ্যে এক্স্যাক্টলি দুজন থাকতে হবে, তাহলে ফোর সি টু এই দুজন রাখলামই, রাখার পরে দুইজন মানে এখন চারজন থেকে দুজন হলে বাকি আছে টোটাল কজন?
হ্যাঁ, সিক্স কিভাবে আসলো? ও আচ্ছা আচ্ছা, পরে সিক্স ছয়জন।
বাকি ছয়জন থেকে আমার নিতে হবে এই টোটাল কয়জনের মেম্বার? তিনজনের, একটা।
হ্যাঁ।
একজন নিতে হবে।
কারণ এইখানে যদি আমি অনেক সময় হতে পারে যে আমি হয়তো বা দুইজন নিয়েছি, বাকি আটজন অ্যাড করে দিব, আট দিন তো আবার এখানে সম্ভাবনা আসে যা এখান থেকে চলে আসবে। এক্স্যাক্টলি দুইজনই বলছে, যদি এরকম না বলতো যে দুইজন ইনক্লুডেড দুইজন ভেজিটেরিয়ান থাকবে এক্স্যাক্টলি না, তখন এখানে আসতে কত এইট, বুঝছেন?
হ্যাঁ।
এটা থার্টি সিক্স হবে।
হুম, যেটা আসে ক্যালকুলেশন তো করি নাই,
আচ্ছা।
থার্টি।
থার্টি সিক্স নাকি?
হ্যাঁ ভাই, থার্টি সিক্স।
আচ্ছা, এটা তো গতদিন পড়ছেন, এখন ভুল করবেন? এই যে যারা কালকে ভুল করছিলেন,
না, মান্থলি সেল পঞ্চাশ হাজার থেকে কত এক্সেস, ওইটার পাঁচ পার্সেন্ট কম।
হ্যাঁ তাহলে হচ্ছে গতদিন ভুল করছেন, বাট আজকে ভুল করবেন না। সেটা এইভাবে, এই যে এক এস মাইনাস পঞ্চাশ
পঞ্চাশ হাজার।
এ
পঞ্চাশ হাজারের এত পার্সেন্ট, তাহলে মানে যে এক্স মাইনাস পঞ্চাশ হাজারের পয়েন্ট জিরো ফাইভ পার্সেন্ট এইটা, তাই তো? তাই তো ছিল। এক্সেস হচ্ছে এর বেশি যেটা আছে সেটা বিয়োগ দিব, বিয়োগ দিয়ে সেটা পয়েন্ট ফাইভ পার্সেন্ট, তখন এটা গুণ দিবেন, তখন আমার আনসার কি আসে?
এ।
এ।
প্রথমটা।
সো এটা প্রথম দিন আমরা ভুল করছেন, আজকে আর ভুল হবে না। এই যে এই লার্নিংটা রাখতে হবে যে আজকে একদিন ভুল হয়েছে আরেকদিন কোনোভাবেই ভুল করা যাবে না। আচ্ছা, ইন এ গ্রুপ দেড়শো people, forty percent are older than sixty years old.
হুম।
দেখেন এই কোশ্চেনটা বারবার আসে, বাট ভিন্ন ভিন্ন আঙ্গিকে আসে। ফোরটি পার্সেন্ট হচ্ছে সিক্সটি ইয়ার্স ওল্ড, মানে এর ফোরটি পার্সেন্ট কত?
Sixty.
Sixty. Eighty percent are employed, eighty percent কত?
একশো বিশ।
Forty percent one twenty.
তিরিশ,
One twenty. তাহলে আমি জানি হচ্ছে সর্বোচ্চ দুজনই কমন হতে পারে, সর্বোচ্চ কত?
Sixty.
ষাট।
সিক্সটি, সর্বোচ্চ ষাট জানেন, তাহলে এটা বাদ। এখন মিনিমামটা বের করবেন, আমরা জানি ষাট প্লাস একশো বিশ, আর এটা বাদ দিয়ে দিব একশো পঞ্চাশ থেকে, কত?
তিরিশ।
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 তাহলে তিরিশ থেকে বড় এই তিনটা আনসার। সো এই দেখেন এই সূত্র কিন্তু আমরা প্রচুর Math পাই, পরীক্ষার প্রত্যেকটা মকে পাইতেছি, পাইতেছি না?
হ্যাঁ, এইটা আরেকবার একটু বলবেন, এই জায়গাটা
হুম,
ভাই, এটা আরেকবার একটু বুঝাই দেন।
আরেকবার একটু।
আচ্ছা, এখানে আমাকে হচ্ছে টোটাল একশো পঞ্চাশ জন মানুষ আছে টোটাল, এর মধ্যে বলছে ফোরটি পার্সেন্ট হচ্ছে ষাট বছরের থেকে বড়, তাহলে ধরলাম একশো পঞ্চাশ টোটাল, তার মধ্যে ফোরটি পার্সেন্ট, তার মানে ফোরটি পার্সেন্ট দশ পার্সেন্ট হচ্ছে পনেরো, ফোরটি পার্সেন্ট হচ্ছে ষাট। তাহলে এই ধরলাম একটা স্কেলে ষাট জন হচ্ছে এই সিক্সটি ইয়ার্স ওল্ড, সিক্সটি ইয়ার্স ওল্ডের প্লাস, আর এইট্টি পার্সেন্ট আর এমপ্লয়েড। তাহলে হচ্ছে এটার এইট্টি পার্সেন্ট হচ্ছে কত? এই দশ পার্সেন্ট পনেরো, আট ইন্টু পাঁচ কত?
একশো বিশ।
একশো বিশ।
একশো বিশ।
তাহলে একশো বিশ জন হচ্ছে হচ্ছে আপনার হচ্ছে এই যে এমপ্লয়েড। এখন বলছে বোথ, বোথ হইতে পারে এমপ্লয়েড এবং সিক্সটি ইয়ার্স ওল্ড, বোথ সর্বোচ্চ হইলে হইতে পারে এইটুকু না, ষাট জন না?
ষাট জন।
হ্যাঁ।
জি।
তাহলে সর্বোচ্চ পাইছি ষাট। সর্বনিম্ন জন্য আমরা সূত্র পড়ছিলাম টোটাল ইকুয়াল টু এ, মানে কোন একটা A plus B minus both plus neither, এগুলো পড়ছিলাম না?
পথ। হ্যাঁ হ্যাঁ।
জি।
ওই সূত্রতেই যাচ্ছে যে এইটা দেওয়া আছে একটা, এই যে ফোরটি আসলে একটা, এটা বি, আর হচ্ছে এই যে টোটালটা দেওয়া আছে। আমাকে বলছে বোথ কত, নেইদার তো নাই, তখন টোটাল আছে একশো পঞ্চাশ, এটা হচ্ছে সিক্সটি প্লাস একশো বিশ মাইনাস বোথ, তখন বোথ বেরোবে তিরিশ।
পথ, হুম। একশো আশি থেকে একশো পঞ্চাশ, হ্যাঁ। তিরিশ।
তাহলে এটাতেই হচ্ছে মিনিমামটা বেরোয় যে বোথ মিনিমাম সর্বোচ্চ এটা হতে পারে, আর ম্যাক্সিমাম হচ্ছে দুজনের সর্বোচ্চ মিনিমাম যে ছোট জন তার, তাহলে তিরিশ থেকে বড় ষাটের থেকে ছোট।
আরে ভাইয়া, এই সূত্র যে প্রবাবিলিটি যে ম্যাথ গুলো করছে আমরা টোটাল সূত্র দিয়ে, ওটা তো শুধু মানে একটা মান বাইর করলে হতো।
হুম,
এখন হচ্ছে কোয়ান্টিটি বা আপনার সার্চ ইন্ডিকেট অল ভ্যালু বললে হচ্ছে দুইটাই বাইর করতে হবে না?
হ্যাঁ দুইটা, এবং হচ্ছে কোয়ান্টিটি কম্পারিজনের সময় দুইটা বের করতে হবে। আপার লিমিট নর্মালি সূত্র, নর্মালি যদি নর্মালি Math আসতো তাহলে একটা করতেন, ওই সূত্র ইউজ করতেন শুধু, ঠিক আছে?
আচ্ছা, আর ওই নর্মালি সূত্রের ম্যাথ আসলে হচ্ছে যে আপনার একটা।
এখানে তো হচ্ছে আপনার আপার লিমিট লোয়ার লিমিট চাইছে, ওইটাতে তো মিনিমাম কমনটা পাইছি, এরপর আর কিছু।
হ্যাঁ।